হ্যালো বন্ধুরা, সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে গণেশ পুজো, তাই সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো করে নিলাম। আমার তো গোপু সোনাও আছে, তা পুজো করে তারপরে আমার ছেলেরা সব পাঠাচ্ছে। এটা হচ্ছে মানে রিমো যে পুনেতে থাকে ওদের সোসাইটির পুজোর ঠাকুর। আর এই পুজো হচ্ছে আমাদের ব্যাঙ্গালোরের গোগল যে ফ্ল্যাট কিনেছে প্রথম বছর সেই ফ্ল্যাটের পুজো। ভীষণ মানে সুন্দর হয়েছে আর খুব আনন্দ করেছে ওরা। আর এদিকে আমরা, আমি, মিমি আর কর্তামশাই সন্ধেবেলা গেলাম লেক কালীবাড়িতে, কারণ ওখানে বড় করে পুজো হয় গণেশ ঠাকুরের। আর দেখো পুরো মনে হচ্ছে যেন দুর্গা পুজোই মানে চলে এসেছে। রাস্তায় কি জ্যাম, আর লাইটিংগুলো কি সুন্দর, ওইখানে লেখা বাঘ মামা। আর মানে মন্দিরের সামনে যাব কি, দেখো জ্যামে আমরা পুরো আটকে আছি। চলে আসলাম লেক কালীবাড়িতে। এই দেখো মায়ের মূর্তি ভীষণ সুন্দর। আর উল্টো পাশের যে মাঠ, এই যে এই মাঠেই হচ্ছে গিয়ে মানে গণেশ ঠাকুরের প্যান্ডেল ট্যান্ডেল হয়ে পুজো হচ্ছে। এই মাঠটার মধ্যেই ওইদিকে রাখা রয়েছে জয় ঢাক সব রাখা রয়েছে। আর এই যে প্যান্ডেল, এখানে গণেশ ঠাকুর রাখা আছে। আর ওখানে আবার মাঝখানে মহাদেবের পুজো হচ্ছে। আমরা ঢুকে গেলাম, এই তোমাদের একটুখানি প্যান্ডেলটাও চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এখানে দেখা হয়ে গেল শিখা, অমিয়দা, আমরা সবাই গল্প করছি। আর সামনের থেকে তোমাদের গণেশ ঠাকুরের মূর্তিও দেখালাম। আর এখানে না আবার ওই যজ্ঞের টিকাও আর কি দিচ্ছিলেন, তা আমরা সেগুলো নিলাম। নিয়ে তারপরে একটুখানি গল্প করছি, আড্ডা মারছি আর কি, দেখা হলে যা হয় সবাই মিলে। শিখা তো আমার খুব ভালোই বন্ধু, তো অনেকদিন বাদে দেখা হয়েছে। তারপরে ঢাক বাজাচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একদম মনে হচ্ছে যেন দুর্গাপুজো। অনেকক্ষণ আমরা ওখানে ছিলাম, তারপর গণেশ ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে আসছি। আর ভীষণ ভালো ভোগও খেয়েছি। এই দেখো এখন দেখলাম যে পুজো হচ্ছে, সেখানেও একটু দাঁড়ালাম। দাঁড়ানোর পরে গুরুদেবকে প্রণাম করলাম, ওই ঠিক মায়ের মন্দিরের অপোজিটেই রাখা। তারপর এই দেখো জয়ঢাকগুলো রাখা রয়েছে। তার কিছুক্ষণ বাদে প্রসাদ খেয়ে দেখলাম এখানে পুরো বাজানো শুরু হয়ে গেছে। এত সুন্দর লাগছিল যে সামনে না সবাই অনেকেই নাচছিল, সেটা আর তুলতে পারিনি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, কেমন লাগলো জানিও। টাটা।